স্বার্থপর মানুষ আসলে কিভাবে চিনবেন? স্বার্থপর কিন্তু কারো গায়ে লেখা থাকে না। মানুষের আচার, ব্যবহার এবং বাহ্যিক কার্যকলাপে কিন্তু বোঝা যায় কোন মানুষটা আসলে একজন ভালো মনের মানুষ আর কোন মানুষটা আসলে মন্দ মনের মানুষ বা একজন স্বার্থপর মানুষ। আপনার হাজারটা ভুলের কারণেও দেখবেন যে কিছু মানুষ আপনাকে কিছুই বলবে না বা আপনার সাথে খুব সুন্দরভাবে কথা বলবে, আপনার ভুলগুলোকে এড়িয়ে চলবে এবং আপনাকে ভালো কিছু করার জন্য অনুপ্রেরণা দিবে। আর কিছু মানুষ দেখবেন আপনার কোনো ভুল নেই, তারপরও আপনার ভুল খুঁজে খুঁজে বের করবে। আপনার হাজারটা ভুলের মধ্যেও কিন্তু অনেকেই আছে একটা ভুলও চোখে দেখবে না বা দেখেও না দেখার ভান করবে। আর যারা আছে আপনার 100টা ভালো বা হাজারটা ভালো কাজের মাঝেও একটা ভুল কাজ করেছেন কিনা সেটাকে খুঁজে খুঁজে বের করবে, খুঁজে বের করে আপনাকে 100টা খোঁচামূলক কথা বলবে বা আপনার মনে কষ্ট হয় এইরকম কথা বলবে। তারাই আসলে হচ্ছে প্রকৃত স্বার্থপর মানুষ। এদের মন মানসিকতা এতটাই খারাপ হয় যে এরা কখনোই মানুষের সাথে ভালো ব্যবহার করে না। আর যাদেরকে এরা এইভাবে মনে কষ্ট দিয়ে কথা বলে, তারা যে মনে কষ্ট পায় তাদের কথায়, সেটাও কিন্তু তারা কখনোই একবারও ভেবে দেখে না বা একবারের জন্য চিন্তা করে না। আসলে এদের মতো মানুষকেই বলা হয় হয়তো ঠোঁটকাটা মানুষ। আমার কথাগুলো ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন।